আমরা এখন ট্রাকশন গ্রানটা ট্রাকশনের মাধ্যমে আমরা shoulder gliding করব। এতে করে গ্লাইডিংটা আরও স্মুথ হয়, আরও ভালো হয়। সেটা প্র্যাকটিস আমরা করব আর সেটা আমরা দেখাবো। এখন এই সমান করতে চাইলে প্রথম শর্ত হলো রুগীকে কী করতে হবে, রুগীকে এই শোল্ডারটা বেডের বাইরে নিয়ে আসতে হবে, শোল্ডারটা বাইরে নিয়ে আসতে হবে। কিন্তু বাইরে যদি নিয়ে আসি আমি, তাহলে রুগীর কোমরটা যদি এই জায়গায় থাকে রুগী আনকমফোর্ট থাকবে এবং রুগী পড়ে যাওয়ার ভয় থাকবে, রুগী রিল্যাক্স হবে না। এই বাইরে নিয়ে আসবো। এরপর আমরা কি করব, এইভাবে আমরা এই স্ক্যাপুলাটাকে, আমরা এখানে স্ক্যাপুলাকে আমরা কি করব, আমরা এরকম ভাবে এই ট্রাকশনটা ধরাবো। জোরে ধরেন, ধরেন এখানে এরকম করে ট্রাকশনটা কে দিয়ে রাখবে, আমাদের অ্যাসিস্ট দিয়ে রাখবে। আর আমরা এখন শোল্ডারে কি করব, আমরা Gliding করবো। স্ক্যাপুলাকে কি করতে হবে, স্ক্যাপুলাকে বোল্ড করতে হবে। আমরা কিন্তু গ্লিনো হিউমেরাল করবো। আমরা Gliding করবো কোথায়, গ্লিনো হিউমেরালে। আমরা কিন্তু এই যে কোস্টো স্ক্যাপুলো কোস্টালে আমরা মুভমেন্ট করবো না। আমরা কি করবো, গ্লিনো হিউমেরাল। গ্লিনো যদি আমরা স্ক্যাপুলাকে যদি আমরা বোল্ড না করি তাহলে আমার গ্লিনো হিউমেরাল মুভমেন্ট Gliding হবে না। এই জন্য আমাদের কোথায় কি করতে হবে, আমাদের এই টাওয়াল দিয়ে স্ক্যাপুলাকে কি করতে হবে, ব্লক করে ফেলতে হবে যাতে করে মুভমেন্ট না হয়। ঠিক আছে, আমরা তাই করলাম। আমরা স্ক্যাপুলার কোথায় রাখতে গেলাম। এখন যদি পরীক্ষার সময় যদি কেউ দেখে এরকম করে নেয়, তাহলে এই স্ক্যাপুলাকে ছেড়ে দেওয়া হলো, তাই নয় কি? এটা যেন না হয়, এই জন্য আমরা এটা দেখাই দিলাম। নাম্বার ওয়ান। নাম্বার দুই হতেছে, এখন ধরেন চাপ ধরেন, টানা ধরেন। এখন আমরা এটা কি করব, আমরা এটা আমরা নরম করে আমরা রোগীদের আমরা কি করবো, আমরা প্রথমে একটু অসিলেশন দিব। টান দেন, টান দেন, জোরে টান দেন। আমরা খুব ভালো করে আমরা কি করবো, আমরা প্রথমে অসিলেশন করবো। এরপর আমরা কি করবো, আমরা বেস বড় করে নিব। প্রয়োজন আমরা স্যান্ডেল খুলে নিব। স্যান্ডেল পরলে পিসটা আমাদের ই পাওয়া যায়, বেসটা আমরা বড় করে নিব। বড় করে নিয়ে আমাদের এই শোল্ডারটার জায়গায় এরকম করে ধরে কাছের থেকে প্রক্সিমালে একটু ধরতে হবে, যাতে করে আমি কি করে টান একটু পুলিং ধরে, আর ঠিক এই যে আমাদের হিউমারাল জয়েন্টের একদম নিয়ারার বর্ডার, একদম নিয়ার, এই জায়গায় এই জায়গায় ক্যামেরা ধরেন, এই জায়গায় ধরেন, ঠিক কাছের থেকে ধরতে হবে যাতে করে বলে নেই। তাহলে এটা যদি আমি যদি আমরা এদিকে দেই, এটা যাতে এদিক মোশনে না যায়, আবার এটা যেন এই মোশনে না যায়, এটা যেন হরিজেন্টালি যায়। হ্যাঁ, কালকে আমরা আশিকের সময় দেখা ব্যায়াম দেখতেছিলাম, তখন দেখলাম আশিক যা করতেছিল নিচের দিকে চলে যাচ্ছিল, এরকম যেন না হয়। তাহলে পুলিং, প্রথমে পুলিং, হ্যাঁ, খুব একসাথে ঘুরবে, এই একসাথে ঘুরবে এটা, এটা যেন এমন না হয় এই এই এরকম যেন না হয়, একসাথে ঘুরতে হবে, একসাথে রিদমিক।
রিদমিক।
এই হ্যাঁ, এই হলো আমরা কি করলাম, আমরা ইনফেরিয়র Gliding করলাম। তারপর আমরা কি করব, আমরা এরপর আবার টান দিয়ে পুলিং, তারপর আমরা কি করবো, আমরা এরকম আস্তে এই ঠিক জয়েন্টটা একদম বরাবর ধরবো আমরা।
টান দেওয়ার সাথে সাথে আমরা কি করবো, নিচের দিকে ডাউনওয়ার্ড প্রেশার করবো। কি দিব আমরা? Downward pressure. এরপর আমরা কি করবো, External rotation range of motion বাড়াবো, ঠিক আছে? সেটা কিভাবে? আমরা এরকম টান দিয়ে পুলিং করবো, আর এই হাত দিয়ে আমাদের হোল্ড অ্যান্ড রিল্যাক্স, আমার হাতের দিকে দাও, রিল্যাক্স রিল্যাক্স। এই সময় আমার পুলিংটা টানটা একটা অনবরত রাখতে হবে। আবার
একটা ওরা করতে পারে, দিতে পারে।
হোল্ড অ্যান্ড রিল্যাক্স আমি কি করতেছি, আমি এক্সটার্নাল রোটেশন বাড়াচ্ছি।
বের হয়ে যায়।
আবার হোল্ড অ্যান্ড রিল্যাক্স আমি ইন্টারনাল রোটেশন বাড়াইতে পারি। ইউজুয়ালি ফ্রোজেন শোল্ডারে এক্সটার্নাল রোটেশনে কি হয়, রেঞ্জ অফ মোশন কমে, আর ইন্টারনাল রোটেশনে রেঞ্জ অফ মোশন ফ্রোজেন শোল্ডারে কমে না, অন্য কারণে কমে। এমনও তো হইতে পারে যে আমাদের কোনো কোনো পেশেন্ট আমাদের ইন্টারনাল রোটেশন কম, তাহলে সেটারও আমরা শিখে রাখতে হবে। হ্যাঁ, সামনে না, উপরে উঠাও, না, এইভাবে আমাদের বারবার প্র্যাকটিস।